প্রধান উপদেষ্টার প্রেস উইং বলছে, শেখ হাসিনার বাবার হত্যাকারীদের যেভাবে বিদেশ থেকে ফিরিয়ে এনে শাস্তি কার্যকর করা হয়েছিল, ঠিক সেভাবেই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে। তারা আরও বলেন, যদি বর্তমান অন্তর্বর্তী সরকার না পারে তাহলে পরবর্তী সরকার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবে। মোস্তফা মল্লিকের আরেকটি রিপোর্ট।
প্রশ্ন করছিলেন গত কয়েকদিন, সেই আলোকেই এটা একটা গ্রাফিক্সটা জুলাই ঘোষণাপত্র।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের নিয়মিত সংবাদ সম্মেলন। সম্মেলনের শুরুতেই জুলাই ঘোষণা নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
সেটা হচ্ছে যে আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করছিলেন গত কয়েকদিন ধরেই যে এই যে জুলাই ঘোষণাপত্র নিয়ে এটার কি ডেভেলপমেন্ট কাজ হচ্ছে এবং এটা নিয়ে সামনে পলিটিক্যাল পার্টিগুলোর সাথেও কথাবার্তা হবে। আরও পরে এসে আপনি যেই ধরনের ভয়াবহ রকম দুই হাজার আঠারো সালে রাতের ভোট বলেন এবং প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার বিদেশে পাচারের যে কাহিনী বলেন, পাপাচার তো শেষ নাই এগুলো, এবং এগুলো নিয়ে প্রত্যেকটা জিনিস নিয়েই আমাদের কাজ হচ্ছে।
এক প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে বাংলাদেশের পাঠানো চিঠির জবাব এখনও দেয়নি ভারত। তবে সরকার শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে কাজ করছে।
এটা আমাদের টপ প্রায়োরিটি, তাকে ফিরিয়ে আনে এনে আইনের সম্মুখীন করা, বিচারের সম্মুখীন করা। হাসিনা আপনি জানেন যে তার বাবার খুনিদেরকে পার্সু করে অনেক জায়গা থেকে নিয়ে এসে এখানে বিচার করেছেন। আমরাও তার বাবাকে উনি যেভাবে পার্সু করেছেন তার চেয়ে আরও দ্বিগুণ, আরও অনেক বেশি ইয়েতে রিলেন্টলেসলি তাকে আমরা পার্সু করে তাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের সম্মুখীন করা হবে।
সংবাদ সম্মেলনে সাংবাদিক সাগর রুনি হত্যার বিচার দ্রুত গতিতে করতে পিবিআই কাজ করছে বলে জানিয়েছে press wing.
এটা থাকবে আমাদের এই আমাদের পুরোপুরি, এটা আমাদের টপ প্রায়োরিটি, তাকে ফিরিয়ে আনে এনে আইনের সম্মুখীন করা, বিচারের সম্মুখীন করা, এটা।
Mostafa Mallick, Channel I, Dhaka.